আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, যারা বড় বড় শিল্প কারখানা এবং সরকারি ভবন এবং বড় বড় স্থাপনা যেখানে জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করা হয়, প্রিয় দর্শক, এই সব বড় বড় বিপণী বিতান এবং নির্মাণ কারখানা এগুলোতে কিন্তু বর্তমানে যে জ্বালানি তেলের মাধ্যমে পরিচালনা করা হয়, সেখানে বড় ধরনের একটা সমস্যা হলো এই জ্বালানি তেল ক্রয় করা। যা যতই দিন যাচ্ছে ততই কিন্তু এই শিল্প কারখানার সংখ্যা বেড়ে যাচ্ছে এবং জ্বালানি তেল ক্রয় ক্ষেত্রে দীর্ঘ একটা লাইন ধরে তারপরে কিন্তু ক্রয় করতে হয়, আর সেখানে সময়ের অপচয় হয়, সঙ্গে কিন্তু বিড়ম্বনার শিকার হতে হয়। প্রিয় দর্শক, এই যে একটা সমস্যা, এই সমস্যা দূর করার জন্য বর্তমানে কিন্তু জ্বালানি বিভাগ একটি নতুন নীতিমালা প্রণয়ন করেছে। আশা করি আপনাদের দুঃখ কষ্ট কিছুটা হলেও লাঘব হবে। এখানে বলা হয়েছে যে এসব বড় বড় শিল্প কারখানা যেখানে প্রচুর পরিমাণে জ্বালানির ব্যবহার করা হয়, সেসব অঞ্চলের জ্বালানি ক্রয়ের জন্য তাদেরকে কিন্তু আর সশরীরে উপস্থিত হতে হবে না, অর্থাৎ তারা অনলাইনের মাধ্যমে এই জ্বালানি তেলগুলো ক্রয় করতে পারবে। শুধু অর্ডার করলেই হলো, সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তাদের দোরগোড়ায় এই জ্বালানি তেল সরবরাহ গাড়ি। এখানে ট্যাঙ্ক, লরি বা জেরিকলের মাধ্যমে কিন্তু তাদের কাছে তেল সরবরাহ করা হবে এবং সেখানে লিটার প্রতি তাদেরকে ভাড়া গুনতে হবে। যদি ট্যাঙ্ক লরির মাধ্যমে পাঠানো হয় 1 টাকা এবং যদি জেরিক্যানের মাধ্যমে পাঠানো হয় তাহলে লিটার প্রতি 2 টাকা করে তাদেরকে ভাড়া গুনতে হবে। প্রিয় দর্শক, লিটার প্রতি 1 টাকা বা 2 টাকা এটা কিন্তু খুবই কম, কারণ আপনি যদি জ্বালানি তেল ক্রয় করতে যান তাহলে কিন্তু সেখানে যে যানবাহনটি পাঠাচ্ছেন সেটারও একটা ভাড়া দরকার হয়। তবে এখানে সবচেয়ে বড় সুবিধা হলো যে এই নীতিমালার মাধ্যমে আপনার আর সেখানে গিয়ে বড় লাইনে দাঁড়িয়ে থেকে তারপরে জ্বালানি তেল ক্রয় করতে হবে না, শুধু অর্ডার করলেই হলো। প্রিয় দর্শক, এই যে নতুন একটা নীতিমালা, এই নীতিমালার একটি নাম দেওয়া হয়েছে যেটি হলো ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ভ্রাম্যমাণ পদ্ধতিতে জ্বালানি পণ্য বিক্রয় বা সরবরাহের লক্ষ্যে ডিলার বা সরবরাহকারী নিয়োগ সংক্রান্ত নীতিমালা 2024। প্রিয় দর্শক, এই সংক্রান্ত একটি গ্যাজেট প্রকাশ করা হয়েছে গত 3 জানুয়ারি। এই গ্যাজেটটি প্রকাশ করেছেন জ্বালানি বিভাগ। প্রিয় দর্শক, তবে এখানে সব অঞ্চলেই কিন্তু এই সুবিধাটা থাকছে না। প্রাথমিকভাবে যেসব অঞ্চলে এই সুযোগটা দেওয়া হচ্ছে সেটি হলো ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, রংপুর, কুমিল্লা, নারায়ণগঞ্জ, গাজীপুর মেট্রোপলিটন এলাকা বা সিটি কর্পোরেশন এলাকায়। প্রিয় দর্শক, এই যে এলাকাগুলোর কথা উল্লেখ করলাম, এই এলাকাগুলোতে যেসব বড় বড় শিল্প কারখানা, বিপণী বিতান, সরকারি ভবন, এছাড়া বড় বড় যেসব যন্ত্রপাতি নির্মাণ প্রতিষ্ঠান, অর্থাৎ যেখানে বড় ধরনের জেনারেটর ব্যবহার করা হয়, সেই জেনারেটরে তেল সরবরাহ করার জন্য তাদেরকে আর লাইনে দাঁড়াতে হবে না, শুধু অনলাইনে অর্ডার করলেই তাদের দোরগোড়ায় এই জ্বালানি তেল সরবরাহকারী গাড়ি পৌঁছে যাবে। প্রিয় দর্শক, তবে এখানে আরো একটি কথা যে উপশহর বা বিভিন্ন জেলা উপজেলায় কিন্তু এভাবে তেল সরবরাহ করা যাবে না। অর্থাৎ কেউ যদি মনে করে যে আমি এই ধরনের ব্যবসা করব, যে অনলাইনে অর্ডার করলে আমি সেখানে পৌঁছে দেবো, সেটা কিন্তু করা যাবে না। এই নীতিমালায় স্পষ্টভাবে এলাকা উল্লেখ করা হয়, এই এলাকার প্রতিষ্ঠানগুলোই এই সুবিধা পাবে। পরবর্তীতে এই সুবিধার সফলতা ব্যর্থতার উপর নির্ভর করবে সারা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে এই সিস্টেম চালু করবে কিনা। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিনের নিত্য নতুন আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানানো হচ্ছে।